আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম কীভাবে কাউন্ট করবেন, একটি টাকাও লাগবে না বুস্টিংয়ের ক্ষেত্রে, এমন একটি প্রো ভার্সনের অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এবং আপনাদের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের ভিজিটর পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার বিশটা ভিজিটর নিয়ে চলে আসবে এবং আপনার অ্যাড কোড যেগুলো এই অ্যাপ্লিকেশানে বসিয়েছেন সেই অ্যাপ্লিকেশানের ইমপ্রেশন বেড়ে যাবে পাঁচ সেকেন্ডের মধ্যে। তো এমন একটি অ্যাপ্লিকেশান নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। এই অ্যাপ্লিকেশানটি প্রো ভাষনে তৈরি করা আছে এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই আপনারা এই অ্যাপ্লিকেশানের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে যে সাব ক্যাটাগরিতে আপনারা অপশানগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেক সাব ক্যাটাগরিতে প্রত্যেকটা আলাদা আলাদা ফাংশন করা আছে। এই যে আপনারা একের পর এক অ্যাপ্লিকেশানটি ওপেন হচ্ছে, একটি অ্যাপ্লিকেশান, তো পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা বিশটা ভিজিট হবে এবং ইমপ্রেশন হবে বিশটা। একই সঙ্গে আপনি যদি ইউটিউব চ্যানেলের জন্য ওয়াচ টাইম কাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা এইভাবে ইউটিউব চ্যানেলের ভিডিওর লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার একই সঙ্গে আপনার YouTube channel watch time count হবে। পাঁচ মিনিটে আপনার একশো, এখানে আপনি যে ছয়টা দেখতে পাচ্ছেন, এখানে একই সঙ্গে ছয়টা ভিজিট হবে। প্রত্যেকটা আলাদা আলাদা ফাংশানে তৈরি করা হয়েছে। এই অ্যাপ্লিকেশানের সাব ক্যাটাগরিতে যতগুলো ফাংশান দেখতে পাচ্ছেন সব কিছু আলাদা আলাদা। এখানে আপনি দশটা হচ্ছে একই সঙ্গে ভিজিট হবে বা ওয়াচ টাইম হবে। এই অ্যাপ্লিকেশানটি আপনারা ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এটাতে হচ্ছে আপনার চারটা ভিজিট হবে এবং সিঙ্গেল অপশান আছে এবং ডবল অপশান আছে, এখানে তিনটা হবে। তো এভাবে এই অ্যাপ্লিকেশানের ওয়াচ টাইম ইউটিউবে নিয়ে আসতে পারবেন এবং ওয়েবসাইটের ভিজিটর নিয়ে আসতে পারবেন, ইমপ্রেশন বাড়াতে পারবেন। এক কথায় এই এই টুলসের মাধ্যমে দ্রুত ওয়াচ টাইম, দ্রুত ইমপ্রেশন বাড়াতে পারবেন। এই অ্যাপ্লিকেশানটি সম্পূর্ণ প্রো ভাষনে তৈরি করা আছে, যার জন্য আপনার ওয়েবসাইটের প্রো ভাষনের কারণে ওয়েবসাইটের ভিজিটর নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।